হ্যাঁ
আসসালামু আলাইকুম গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি এখন হঠাৎ করে ফলপট্টি চলে যাচ্ছি যে আমার বড় ভাই, আমার যে আমার আব্বাজান, আমি বহুদিন হলো তাদের সাথে দেখা সাক্ষাৎ করি না।
হ্যাঁ
আমি ওই কারণে আজ ফলপট্টি আসছি, আসে আমার ভাইয়ের সাথে দেখা।
আচ্ছা হোক, কথা সিরিয়াল হয়। কথা হচ্ছে ওই যে গ্রিন দা ভাই নাকি আপনাকে বলে খাইয়ে দিয়েছে।
আপনার নাম কি ভাই? আপনার নাম? আর সবুজদা ভাইজান আমার মানে আমার মিষ্টি সুরে ডাকছে কি জানেন, এ ব্লেড সাহেব, ব্লেড সাহেব, ব্লেড সাহেব, মানে এটা একটা সুর।
হ্যাঁ, কি করছে?
হ্যাঁ, আবার মাসে দশ হাজার টাকা দিবে আছে, আবার প্লাস ছোটো একটা মুদিখানার দোকান দিবে আছে, আমার কিছু দরকার নাই। হ্যাঁ, আমার বিশ দিনে আশিকে ফলোয়ার হয়েছে আশি হাজার, আর ছাব্বিশ দিনে একশো হাজার ফলোয়ার হয়েছিল। তা আমার আল্লাহ মুখ তুলে টাকা ছিল যখন একশো হাজার ফলোয়ার হয় মনিটাইজ খুলে দিয়েছে। আর এই টাইমে সবুজ আমার পেজটা বিক্রি করে ফুর্তি করতেছে। হ্যাঁ, তা আমি মানে সবাই মানে এই বগুড়ার যত কন্টেন্ট ক্রিয়েটর বড় ভাইরা আছেন, আমি একটাই একটাই অনুরোধ যে আমার পেজটা আপনারা আমার পাশে দাঁড়ায় উদ্ধার করে দেবেন। এই মাথায় ভরা চুল, এই সবুজ, তোকে ব্লেড মারতে করবো না ভুল, তুই কক্সবাজার থেকে খালি আয়, তোর ওটাই শেষ যাওয়া।
বিলেট দেখি।
আমি বগুড়ার ব্লেড বক।